আজকে যে অন্তর্বর্তীকালীন সরকার এসেছে, বলে আপনারা যদি রাজনীতি না করেন তখন যাবেন কেমন করে? আরে বাবা, আমাদের এই ছেলেপিলেগুলো কি রাজনীতি করেছে কখনো? এখন তারা ক্ষমতা আসে কি করে? আল্লাহর ইচ্ছা হলে ইনশাআল্লাহ যুব ছেলে কালকে রাজনীতি করে তারা প্রধানমন্ত্রী হবে।
কেন আজকে আমাদের কারাগারে যেতে হলো? কেন আমাদেরকে যত মিথ্যা মামলা দিয়ে কারা যন্ত্রণা ভোগ করতে হলো? যুব সংঘের ছেলেদেরকে, আন্দোলন লোকদের বিরুদ্ধে এত কিছু হচ্ছে মৌলিক এই একটি কারণে যে আমরা দিনকে তৌহিদ মনে করি আর তারা দিন বলতে হুকুমত মনে করে। দিন কায়েম করা, দিন কায়েম করা, দিন কায়েম করা, একদল লোক আছে না, কথায় কথায় দিন কায়েম করে, বাট তৌহিদটাকে কায়েম করো। তৌহিদের মধ্যে ভেজাল রেখে দিন কায়েম করা হতে পারে না। ইব্রাহিম কখনো পুতুল পূজা করেন নাই, মূর্তি পূজা করেন নাই। ইব্রাহিম ছিলেন মূর্তি ভাঙ্গা ব্যক্তি, আর তারাই ইব্রাহিমের নাম করে মূর্তি পূজা শুরু করে দিল। এমনি করে ইব্রাহিমের দিনের মধ্যে বহু পরিবর্তন তারা এনেছিল। আল্লাহ রসুল বললেন যে না, ইব্রাহিম যা ছিলেন তাই আমি থাকবো, এই যত যোগ বিয়োগ তোমরা করেছো এই যোগ বিয়োগের মধ্যে আমি নেই। হে যুবক, এসব দেহের প্রতি ফোঁটা রক্ত আল্লাহর পবিত্র আমানত। এই আমানত ব্যয় করো আল্লাহর পথে, আল্লাহর ওহির পথে, বাতিলের পথে নয়, শিরকের পথে নয়, বেদাতের পথে নয়। আহলে হাদীস আন্দোলন বাংলাদেশ তৌহিদের সঙ্গে কাউকে কোনো আপোষ করে না এবং সহিহ হাদিসের সঙ্গে জাল হাদিসের সঙ্গে আপোষ করে না। তোমরা দিনকে প্রতিষ্ঠা করো ও তার মধ্যে অনৈক্য সৃষ্টি করো না। তুমি মুশরিকদের যে বিষয়ের দিকে আহ্বান জানিয়ে থাকো তা তাদের কাছে অত্যন্ত কঠিন কষ্টকর মনে হয়, যা তাদের কাছে অত্যন্ত কঠিন মনে মনে হয়। আল্লাহ যাকে ইচ্ছা মনোনীত করেন আর তিনি পথ প্রদর্শন করেন ওই ব্যক্তিকে যে তার দিকে প্রণত হয়। সূরা শূরা মাক্কি তেরো নম্বর আয়াত। এখানে একটি মৌলিক বিষয় এসেছে, এই সকল নবীকে আল্লাহ পাক দুনিয়া পাঠিয়েছেন দিন কায়েম করার জন্য, অর্থাৎ একামতের দিন। এই একামতের দিন নিয়ে বাংলাদেশে বহু রাজনীতি চলছে। একামতের দিনের সঠিক অর্থ কি এই বিষয়ে সাহাবী এবং পরবর্তী যুগের শ্রেষ্ঠ মুফাসসিরিন ইকরামের বক্তব্য আমরা এখানে উদ্ধৃত করেছি। একামতের দিনের অর্থ হচ্ছে একামতের তৌহিদ। সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে শুরু করে গড়ে প্রায় পনেরো জন শ্রেষ্ঠ মুফাসসিরের বক্তব্য আমরা এখানে নিয়ে এসেছি। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন, আকিমুদ্দিন ইত্তাফিকু ফিদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফিহি আই লা তাখতালিফু ফিদ্দিন। তোমরা সবাই দিনকে প্রতিষ্ঠিত করো এবং তোমরা দিনের ব্যাপারে ঐক্যবদ্ধ থাকো। প্রখ্যাত মুফাসসির, সবচেয়ে জ্যেষ্ঠ মুফাসসির ইবনু জারির তাবারি, যিনি তিনশো দশ হিজরিতে মারা গেছেন, তিনি বলছেন সকল নবীকে আল্লাহ হুকুম দিয়েছিলেন সেটা যেন দ্বীনে হক প্রতিষ্ঠা করা হয়। তার আরবিটা হচ্ছে এই, এই কারণ মা আওসাকা বিহি আম্বিয়াহু কুল্লুহুম দীনুন ওয়াহিদ। সকল নবীকে হে মুহাম্মদ তোমাকে যে নির্দেশ দেওয়া হচ্ছে তার পূর্বে যত নবী ছিলেন সব সবকেই একই নির্দেশ দেওয়া হয়েছিল, কারণ তাদের প্রত্যেকের দিন ছিল এক, আর সেটা হলো তৌহিদ। কোরআনের যুগশ্রেষ্ঠ সূক্ষ্ম তত্ত্ববিদ ইমাম হাসান বিন মুহাম্মদ নাসাপুরি তিনি বলছেন একামত দ্বীন একামত উসুলি ফি তাওহীদ। একামত দ্বীন হচ্ছে তৌহিদের মূল নীতি প্রতিষ্ঠিত করা। এমনি করে ইমাম মাওয়ারদি তিনি বলছেন ইমালু দ্বীন আল্লাহ ফি তাআতিহি ওয়া তাওহীদিহি ওয়াহিদুন, তোমরা আল্লাহর দ্বীন তার আনুগত্যে ও একত্বে একইভাবে কায়েম করো। আল্লামা জামাখশারী যিনি বলা যায় মুতাজিলি, তিনিও বলতে বাধ্য হয়েছেন একামত দ্বীন ইসলাম আল্লাযী হুয়া তাওহীদুল্লাহি ওয়া তাআতিহি। অত্যন্ত যুক্তিবাদী মুফাসসির হওয়া সত্ত্বেও তিনি বলতে বাধ্য হয়েছেন একামত দ্বীন অর্থ হলো আল্লাহর একত্ববাদ ও তার আনুগত্য প্রতিষ্ঠা করা। ইমাম রাজি বিশ্ববরেণ্য মুফাসসির তিনি বলছেন আমর আমর আল্লাহ তাআলা ফি হাযিহিল আয়া বিইকামাতি দ্বীন আলা ওয়াজহিন লা ইউফযা ইলাইহি ফিত তাফাররুক। একই কথা সবাই বলে গেছেন। শেষে যে আধুনিক এক সর্বাধুনিক যুগের মিশরের যারা ইখওয়ান মুসলিমিনের প্রখ্যাত মুফাসসির সৈয়দ কুতুব তিনি বলছেন আত-তাওহীদ ওয়াল মিহওয়ার রাইসি, দ্বীন অর্থ তাওহীদ, যেটা হলো সব কিছুর মূল মেহওয়ার। যেমন ধানের চারিপাশে গরু ঘোরে, কিন্তু ধানের গোড়াটা এক জায়গায় থাকে না, এটা হলো তৌহিদ এর মেহওয়ার রাইসি। এটা কেন্দ্র করে পুরা দিনটা ঘুরছে, ইসলামের যাবতীয় হুকুম আহকাম সবকিছু ঘুরছে তৌহিদকে কেন্দ্র করে। ওনার ভাষাটা খুবই চমৎকার, তিনি বলছেন মেহওয়ার রাইসি ও হাকিকত তৌহিদ। মুশকিল হলো সমস্ত সাহাবী তাবি মুফাসসিরদের সমস্ত ব্যাখ্যাকে উল্টে দিয়ে আধুনিক যুগে রাজনৈতিক মুফাসসির মাওলানা মওদুদী ব্যাখ্যা দিলেন দিন দরাসল হুকুমত কা নাম হয়, তৌহিদ নয়। দিন আসলে হুকুমত প্রতিষ্ঠা করার নাম। শরীয়ত উস হুকুমত কা কানুন হয়, ইবাদত উস কানুন ও জাবতা কি পাবন্দি হয়। দিন আসলে হুকুমতের নাম, শরীয়ত হলো ওই হুকুমতের কানুন, আর ইবাদত হলো ওই আইন ও বিধানের আনুগত্য করার নাম।
তিনি আরো ব্যাখ্যা দিচ্ছেন, इस इबादत की हकीकत जिसके मुतालिक लोगों ने समझ रखा है कि वो महज नमाज, रोज़ा और तस्बीह तहलील का नाम है और दुनिया के मामला से उसका कुछ सरोकार नहीं। हालांकि दरअसल सौम, सलात, हज और ज़कात, जिक्र और तस्बीह इंसान को इस बड़ी इबादत के लिए मुस्तैद करने वाली तमरीनात यानी ट्रेनिंग कोर्स है। আসলে হুকুমত কায়েম করাটাই হলো আসল তৌহিদ। আর যাবতীয় যা কিছু আমরা করি, একা উদাহরণ দিচ্ছেন, সওম, সালাত, হজ, যাকাত, জিক্র, তসবিহ, যা কিছু আমরা করি ওই বড় ইবাদত, অর্থাৎ হুকুমত কায়েম করার ইবাদতের তামরিনাত यानी ট্রেনিং কোর্স, ইংরেজিতে নিজে লিখে দিয়েছেন ট্রেনিং কোর্স। হুকুমত কায়েম করাটাই বড় ইবাদত। আরে আমরা সালাত পড়তে এসেছি, এগুলো হলো ওই বড় হুকুমত কায়েম ইবাদতের ট্রেনিং কোর্স। সালাতকে ট্রেনিং কোর্স হবে। হুকুমত যদি ফরজ এক নম্বর হয় আর এটা সালাত যদি দু নম্বর হয়, তাহলে আপনাদের প্রত্যেকটাই হুকুমত কায়েম করার জন্য জান দিতে হবে সবার আগে। হুকুমত কায়েম করার বড় ইবাদত আগে কায়েম করতে হবে, তারপরে সময় সুযোগ পেলে আপনারা সালাত সালাত পড়বেন, না না পড়বেন। এজন্য পরেই তাদের মুখ দিয়ে বলতে শোনা যায়, এটা ছোটখাটো ব্যাপার রাখেন তো, আগে রাজনীতি বিষয়ে সিদ্ধান্ত নেন আগে। এই বিষয়গুলি আকিদাগত ব্যাপার, অত্যন্ত মৌলিক একটা বিষয়ে তিনি ধাক্কা দিয়েছেন। এই বিষয়ে অনেকে অনেক কথাই বলেছিল, কিন্তু আমরা এটা মেনে নিতে পারিনি, ফলে আমরা এর প্রতিবাদ করেছিলাম বই লিখে। সে বইটার নাম আপনারা সবাই জানেন, একামত দিন, অনেক আগের লেখা। আপনারা একটা বইটা কিনলে ডিটেলস পড়ে দেখতে পারবেন কেন আজকে আমাদের কারাগারে যেতে হলো, কেন আমাদেরকে যত মিথ্যা মামলা দিয়ে কারা যন্ত্রণা ভোগ করতে হলো, যুব সংঘের ছেলেদেরকে, আন্দোলন লোকদের বিরুদ্ধে এত কিছু হচ্ছে, মৌলিক এই একটি কারণে যে আমরা দিনকে তৌহিদ মনে করি আর তারা দিন বলতে হুকুমত মনে করে। হুকুমত মানে বুঝেন তো নাকি? সবাই আমরা বুঝি। রাষ্ট্র কায়েম করাটাই বড় ইবাদত বলে যে যারা মনে করেন, তারাই এটাকে সালাত, সিয়াম, হজ, যাকাতকে তমরিনাত অর্থাৎ ট্রেনিং কোর্স মনে করে। আর আমরা সালাত, সিয়াম, হজ, যাকাতকে মূল মনে করি, কারণ বুনিয়াল ইসলাম আলা খামসিন, আল্লাহ রাসূল কি বলছেন? ইসলাম দণ্ডায়মান আছে পাঁচটা মূল ভিত্তির উপরে না, সে ভিত্তিকে যারা ট্রেনিং কোর্স বলে, সম্পূর্ণ বিপরীত হয়ে যাচ্ছে না? দেশের প্রধান সেনাপতি ডেলি সকালে এসে পিটি করে নাকি? তিনি পিটি করায়, নিজে করে না। ট্রেনিং কোর্স ট্রেনিং কোর্সই, ট্রেনিং কোর্স আর ট্রেনার কোনো এক না। অর্থাৎ মূল ভিত্তি হবে তৌহিদ। তৌহিদুল মেহর রাইসি, তৌহিদের চারিপাশে পুরো দিনটা ঘুরছে। আমরা সালাত, সিয়াম, হজ, যাকাত যা কিছু করি মূল হলো তৌহিদ। তৌহিদের বিশ্বাস যদি না থাকে সব শেষ। তৌহিদের সঙ্গে শিরক যদি যুক্ত হয়ে যায়, যেমন তৌহিদ থাকে না, উজু করার পরে বায়ু নিঃসরণ করলে যখন উজু থাকে না, তৌহিদের সঙ্গে শিরক মিশলে তেমনি তৌহিদ থাকে না। এই বিষয়টি মৌলিক আহলে হাদীস আন্দোলন বাংলাদেশের সঙ্গে অন্যান্য ইসলামী সংগঠনের সঙ্গে মৌলিক পার্থক্যটা এখানে, এটা যেন আপনারা বুঝতে ভুল করবেন না। মৌলিকভাবে আল্লাহ রসুলের সঙ্গে চাচাদের পার্থক্য ছিল কি? চাচারা হজ করত, চাচারা সিয়াম রাখতো, চাচারা আশুরা সিয়াম রাখতো, তারা আল্লাহকে বিশ্বাস করত, সবাই করতো, সবই, কোনো সমস্যা নেই। কিন্তু সমস্যাটা একখানে, তারা তাদের ইব্রাহিমের দ্বীনের মধ্যে অনেক পরিবর্তন এনেছিল। ইব্রাহিম কখনো পুতুল পূজা করেন নাই, মূর্তি পূজা করেন নাই। ইব্রাহিম ছিলেন মূর্তি ভাঙ্গা ব্যক্তি, আর তারাই ইব্রাহিমের নাম করে মূর্তি পূজা শুরু করে দিল। এমনি করে ইব্রাহিমের দ্বীনের মধ্যে বহু পরিবর্তন তারা এনেছিল। আল্লাহ রসুল বললেন যে না, ইব্রাহিম যা ছিলেন তাই আমি থাকবো, এই যত যোগ বিয়োগ তোমরা করেছো এই যোগ বিয়োগের মধ্যে আমি নেই। আর এই জন্য ভাতিজার সঙ্গে চাচাদের সঙ্গে লড়াই শুরু হয়ে গেল। চাচা এবং ভাতিজার দাওয়াত ছিল মৌলিক দুটা। আল্লাহ রসুলের দাওয়াত ছিল ইয়া আইয়ুহান নাস ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তা'বুদুহু ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যা, হে লোক সকল, আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিয়েছেন যে তোমরা তার ইবাদত করো এবং তার সাথে কোনো কিছুকে শরীক করো না। ঠিক তার চাচা আবু লাহাব পাশে দাঁড়িয়ে বলেছিল ইয়া আইয়ুহান নাস ইন্না হাযা ইয়া'মুরুকুম আন তাতরুকু দীনা আবাইকুম, হে লোক সকল, নিশ্চয়ই এই ব্যক্তি তোমাদের নির্দেশ দিচ্ছেন যাতে তোমরা তোমাদের বাপদাদার ধর্ম ও রীতিনীতি পরিত্যাগ করো। চাচা একদিকে দাওয়াত দিচ্ছে, ভাতিজার একদিকে দাওয়াত দিচ্ছে। ভাতিজার দাওয়াত ছিল তোমরা সেরেফ আল্লাহর ইবাদত করো, তার সঙ্গে কাউকে শরীক করো না। আর চাচাদের দাওয়াত ছিল এই ব্যক্তি তোমাদেরকে বাপদাদার ধর্ম ত্যাগ করার জন্য বলছে, তোমরা তার আনুগত্য করো না। ভাতিজা বললেন ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, হে লোক সকল, তোমরা বলো আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, তাহলে তোমরা সফল কাম হবে। সঙ্গে সঙ্গে নেতারা বলে দিল না, হতে পারে না। ইয়া আইয়ুহান নাস লা তুতিউহু ফাইন্নাহু সাবি কাযযাব, তোমরা কখনোই এর আনুগত্য করো না, কারণ সে ধর্ম ত্যাগী ও মহামিথ্যাবাদী। ধন্যবাদ। চাচা এবং ভাতিজার সেদিনের যে সাংঘর্ষিক বক্তব্য, আজকের দিনে আহলে হাদীস আন্দোলন বাংলাদেশের সঙ্গে অন্যান্য ইসলামী দলের সঙ্গে সে একই বক্তব্য এবং একই সংঘর্ষ। আমরা কোনো অবস্থাতেই পবিত্র কোরআন ও সহিহ হাদিসের বাইরে কোনো কিছুকে মানতে রাজি নই। আর তারা কোরআন হাদিসের সঙ্গে যোগ দিয়ে ইজমা কিয়াস যোগ টোগ করে টরে একেবারে ইসলামকে একদম ভেজাল বানিয়ে ফেলে দিয়েছে। গত আগস্ট সংখ্যা তারিখ আপনার কিছু দেখবেন, কেয়াস এবং নামে তারা কি কি ফতোয়া জারি করেছে তাদের বইয়ের রেফারেন্স আমরা দিয়েছি মাত্র কয়েকটা। এতেই অবস্থা খারাপ হয়ে গেছে, বহু লোকের মধ্যে উত্তর দিতে পারছে না। তাদের বইয়ের খণ্ড পৃষ্ঠা রেফারেন্স সব আমরা দিয়ে দিয়েছি। ফলে এই সমস্ত বইয়ের বিপরীত গিয়ে তারা এদেশে দিন কায়েম করবে কেমন করে?
আস্তে আস্তে তাদের ভিতরে সব কিছু গোমর ফাঁক হয়ে যাচ্ছে না এই লেখনির মাধ্যমে। এই লেখনী সাদকা জারিয়া, আপনারা যত বেশি বেশি এই আগস্ট বা তারিখ কোনো কিনবেন আর বিতরণ করবেন, তত বেশি মানুষের জীবন পাল্টে যাবে। আহলে হাদীস আন্দোলন বাংলাদেশ তৌহিদের সঙ্গে কাউকে কোনো আপোষ করে না এবং সহিহ হাদিসের সঙ্গে জাল হাদিসের সঙ্গে আপোষ করে না। আপনারা সংখ্যা যত কম হবেন ততই ভালো, বেশি হলে বরং ক্ষতি। বাজার বেশি হলে সেখানে ভেজাল বেশি হয়, তবে তৌহিদপন্থী লোক বেশি হয় আলহামদুলিল্লাহ, তাতে কোনো ক্ষতি নাই। হাতে কোনো দিন কুল্লু লিল্লাহ, একদিন সমস্ত দুনিয়াটাই হাইলাইট হয়ে যাবে ইনশাআল্লাহ। কারণ মানুষ হকের সন্ধান পেলে আর বাতিলের সঙ্গে টিকে থাকতে পারে না। মানুষকে হকের দাওয়াত পৌঁছানো আমাদের বড় ফরজ। এই হকের দাওয়াত না পৌঁছানো আমাদের সবচেয়ে বড় গুনাহ হবে। আল্লাহর কাছে আপনারা কৈফিয়ত দিতে পারবেন না। আমরা লেখনী দিয়ে দিচ্ছি, আপনারা পড়বেন, প্রচার করবেন, তাহলে তো নেকিটা পাবেন। রাস্তায় যাবেন, কেউ বই না নিয়ে যাবেন না, ছোট ছোট বই সব নতুন বই বেরিয়েছে নিয়ে যাবেন। রাস্তার পাশে যে বসে আছে তাকে দান করবেন, ভাই বইটা পড়ে দেখবেন, আপনার গিফট দিলাম, টাকা লাগবে না। দেখবেন একটা দশ টাকার বইয়ের মধ্যে যদি একটা মানুষের আকীদা পরিবর্তন হয়ে যায়, আপনার লাখ টাকার চাইতে বেশি মূল্যবান হবে সেটা। চেষ্টা করবেন এইভাবে মানুষের আকীদা পরিবর্তন করার জন্য। আহলে হাদীস আন্দোলন বাংলাদেশে, সারা বাংলাদেশে এই দাওয়াত নিয়ে এগিয়ে যাচ্ছে। বাংলাদেশের সীমানা পেরিয়ে এই আন্দোলন এখন পৃথিবীর বিভিন্ন দেশে চলে গেছে। সব জায়গাতে আমাদের ভাইরা এগিয়ে আসছেন এবং হকের দাওয়াত কবুল করার জন্য অত্যন্ত আগ্রহের সঙ্গে তারা তাকিয়ে থাকেন। বিশেষ করে নওদাপাড়ায় এই টিন শেডের গরমের মধ্যে খোদ্দাগুলো তারা খুব অধীর আগ্রহে শোনেন। তারা জানেন এখানে কিছু কথা হয় যে কথাগুলো অন্যরা বলেন না। সুন্দর সুন্দর এসি করা মসজিদ অন্যদের ভাগ্যে আছে, আমাদের ভাগ্যে নাই। এটাই আমাদের বড় নেকি। যত কষ্ট করবো তত নেকি বেশি পাবো। কিন্তু আপনারা চেষ্টা করবেন মসজিদটা যাতে তাড়াতাড়ি ভালোভাবে হয়ে যায়। আল্লাহ পাক আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। আহলে হাদীস আন্দোলনের সঙ্গে মৌলিক পার্থক্যটা আপনাদের খালি বুঝিয়ে দিলাম। দিন কায়েম করা, দিন কায়েম করা, দিন কায়েম করা, একদল লোক আছে না, কথায় কথায় দিন কায়েম করে, বাট তৌহিদটাকে কায়েম করো। তৌহিদের মধ্যে ভেজাল রেখে দিন কায়েম করা হতে পারে না। আমার মধ্যে ফরমালিন দিয়ে তুই খাঁটি আম দেবো নাকি? এটা চলবে না। আহলে হাদীস আন্দোলন খাঁটি, কোন ভেজাল চলবে না এখানে। ইসলামী আন্দোলন বলার জন্য আমাকে কম বাধ্য করা হয়নি যে ভাই আপনি ইসলামী যুব সংঘ নাম দেন না কেন, তাহলে আমরা ঢুকতে পারি। আমরা বলেছিলাম ইসলামী যুব সংঘ করবো না কোশ্চেন কালে আমি করলে আহলেহাদীছ যুব সংঘ করবো। ইসলামী যুব সংঘে শিরক ঢুকবে, বেদাত ঢুকবে, সব রকম ঢুকবে। আর আহলে যুব সংঘে শিরক বেদাত ঢোকানোর সুযোগ নাই।
একে আজকের কথা বলছি না, সে কবে, সে ছিয়াত্তর সালে কথা বলছে, আটাত্তর সালে যখন শুরু হয় তখনই বাধা মোকাবেলা করতে হয়েছে আমাদের। আজও বাধা আছে, আগামী দিনও থাকবে। সমস্ত বাধার বিন্ধ্যাচল ডিঙিয়ে সত্যের সেবকরা সামনে এগিয়ে যাবে ইনশাআল্লাহ। তৌহিদের এই মৌলিক লক্ষ্য থেকে যদি আমরা বিচ্যুত হই, আমরা জান্নাত থেকে বিচ্যুত হয়ে যাব। তৌহিদ যদি না থাকে জান্নাত পাবো না। তৌহিদ সবার আগে, তৌহিদের বাইরে কোনো কিছুই চলবে না। আর তৌহিদের বাহক হচ্ছে কোরআন এবং সহিহ হাদিস। জাল হাদিস কোশ্চিন কাল মানার যোগ্য নয়। যেমন পচা আমকে খায় না, ওরকম জাল হাদিসকে খাবে। আহলে হাদীস আন্দোলন বারো দিন ছিলাম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, যিনি আমার প্রফেসর, তিনি ম্যাকগিল ইউনিভার্সিটির ফরাজি মুভমেন্টের উপরে ডক্টরেট করা। একদিন আমরা সালাত আদায় করছি, আমরা দশ বারো জন ছাত্র আর আমি তার মধ্যে আছি, চাঁপাইনবাবগঞ্জের একজন আছে। মাগরিবের সালাতের টাইম হয়েছে, তো উনি তো আমাদের সবারই প্রফেসর, উনি আমাদের উস্তাদ। বলে, স্যার আপনি ইমামতি করেন? তো আপনি কি জানেন না, এটাই তো নিয়ম আছে ফেকাতে, যেখানে একজন আহলে হাদিস থাকে আর হাজার জন আহলুর রায় থাকে, সেখানে ইমামতি করবে আহলে হাদিসরাই করবে, আহলুর রায় কখনো ইমামতি করতে হকদার নয়। তাহলে বলেন কি, আপনি আমার উস্তাদ থাকতেন আমি ইমামতি করবো? হ্যাঁ, এটাই তো নিয়ম, যান সামনে। সেদিনই তিনি বলে দিয়েছিলেন আহলে হাদিস নয়, এটা আহলে সহিহ হাদিস বলা উচিত। তাহলে ধন্যবাদ স্যার আপনাকে, কি বলবো। পরে ইস্তেমা নিয়ে এসেছিলাম, ইস্তেমা তিনি একই ভাষণ দিয়েছিলেন, আমি এটাকে আহলে হাদীস আন্দোলন বলি না, আমি একে আহলে সহিহ হাদিসের আন্দোলন বলি। যদিও তিনি প্রকাশ্যভাবে আহলে হাদিস হন নাই পরিবেশের কারণে, কিন্তু অন্তরটা পুরো লুকিয়েছিল আমাদের সাথে। যুগে যুগে বাধা মোকাবেলা করতে হয়েছে, সমস্ত বাধা মোকাবেলা আমরা এগিয়ে গেছি, এই পর্যন্ত আমরা এসেছি। জীবন সন্ধ্যা এখন পর্যন্ত যুব সংঘের সম্মেলন হচ্ছে আজকে। সম্মেলনের শেষ বক্তব্য আমার এটাই, তোমরা অবশ্যই সার্বিক জীবনে তৌহিদ কায়েম করবে। তৌহিদ হচ্ছে আল-মিহর রাহিসি, ঘানির গাছের গোড়া যেটা থাকে তার চারিপাশে গরু ঘোরে, সবকিছু ঘোরে না, তৌহিদের চারিপাশে সারা দিন ঘুরবে, তৌহিদ ঠিক জায়গায় থাকবে। তৌহিদ কখনো ডানি বাঁয়ে ঘুরিয়ে যাবে না, তৌহিদের সঙ্গে শিরক মিশ্রিত হতে পারে না। যেরকম গোসনা মিশলে দুধ নষ্ট হয়ে যায়, তৌহিদের সঙ্গে শিরক মিশলে তৌহিদ নষ্ট হয়ে যায়। শিরকের অধ্যুষিত এই বাংলাদেশ, এখানে প্রায় বলা যায় প্রায় সেভেন পার্সেন্ট মুসলমানই মুশরিক। এখানে শিরক এবং বেদাতে ভরা, ফানাফিল্লাহ বাকাবিল্লাহ কত আল্লাহ বিল্লাহ করে দেখেন না বুড়ি, যত পাগলের কারবার এগুলো সব করে বেশি বেশি। আমি কিন্তু সিলেটে জীবন মাজার দেখি নাই। আমাকে এক বুড়ি বলে কি, এই পানি এক গ্লাস খান, এটা এই পানির সঙ্গে একেবারে জমজম কুয়ার সঙ্গে লাইন আছে।
সালা জমজম কুয়া পোকা একেবারে গিজ গিজ করতেছে, ওই পানি আমাকে দিবে, বলে এটা জমজম কুয়ার সঙ্গে লাইন আছে। তা আমার সঙ্গে আব্দুল সবুর চৌধুরী ছিল, ও বলছে স্যার তো খেপে গেছে, স্যার খেপে তো মেরে দেবে, তাতে আমাকে হাতে স্যার চলেন চলো এখানে থাকা যাবে না। যে গাঁজা করে আমার বলে কি, বলে জমজম কুয়ার সঙ্গে লাইন আছে। এইভাবে ধোকা দিয়ে দিয়ে যত কবর, যত এই কি বলে খানকারা বানাইছে, সব জায়গাতে এই সমস্ত শিরকের ব্যবসা চলছে। শিরক ও বিদআতের বিরুদ্ধে বর্তমান চ্যালেঞ্জ হচ্ছে আহলে হাদীস আন্দোলন এবং আহলে হাদীস যুব সংঘ তার যৌবনকে অবশ্যই এর বিরুদ্ধে কাজ করতে হবে। আমরা এই জন্য বলি, হে যুবক, এসব দেহের প্রতি ফোঁটা রক্ত আল্লাহর পবিত্র আমানত। এই আমানত ব্যয় করো আল্লাহর পথে, আল্লাহর ওহির পথে, বাতিলের পথে নয়, শিরকের পথে নয়, বেদাতের পথে নয়। এই দাওয়াত নিয়ে তোমাকে ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। প্রথমে নিজের ঘরে, নিজের পরিবারে, নিজের সমাজে, নিজের যেখানে তুমি যাও না কেন, তুমি যদি রাষ্ট্রের সর্বোচ্চ স্থানেও চলে যাও, তোমার হাত দিয়ে বাংলাদেশ তৌহিদ কায়েম হবে, শিরক কায়েম হবে না ইনশাআল্লাহ। আজকে যে অন্তর্বর্তীকালীন সরকার এসেছে, বলে আপনারা যদি রাজনীতি না করেন তখন যাবেন কেমন করে? আরে বাবা, আমাদের এই ছেলেপিলেগুলোকে এরা রাজনীতি করেছে কখনো? এখন তার ক্ষমতা আসলে কি করে? আল্লাহর ইচ্ছা হলে ইনশাআল্লাহ জোর সঙ্গে ছেলেরা কালকে রাজনীতি করে তারাই প্রধানমন্ত্রী হবে। নিষেধ আছে, বলা আছে, বাংলাদেশ সংবিধান আছে, কখনোই কোনো আহলেহাদীছ সেখানে প্রধানমন্ত্রী হইতে পারিবে না, বলা আছে নাই। হয়ে যাবেন আপনি, আল্লাহর রহমত লাগবে, আপনার আকীদা লাগবে, মজবুত লাগবে। আপোষকামী আকীদা দিয়ে কোশ্চিনকালে কোনো পরিবর্তন হয় না। যেরকম ঘুনিয়ে বাঁশ দিয়ে কোনো বেড়া দিলে বেড়া থাকে না, এই ঘুনিয়ে আকীদা দিয়ে কোশ্চিনকালে সমাজের তৌহিদ থাকে না, কিছুই কায়েম হওয়া সম্ভব নয়। আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বৃষ্টি বলে মনে হচ্ছে আর বোধহয় বলা যাবে, তাই না? কিন্তু না বলাই ভালো, কিন্তু তবুও তো বলতে বেরোতে পারবো না কেউ, তাই তো? তাহলে আরো কিছু বলা যাক সামনে। মনে রাখেন, দিন কায়েমের পথ ও পদ্ধতি। এত বলো দিন বুঝালাম খালি, পথ কি, কোন পথ আপনি আগাবেন? আল্লাহ বলছেন, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমি অনুবাদ করে দিই, নিশ্চয়ই আল্লাহ মুমিনদের নিকট থেকে তাদের জান ও মাল খরিদ করে নিয়েছেন জান্নাতের বিনিময়ে, ক্ষমতার বিনিময়ে নয়। তোমার ভোট দেবো, আমার এটা করে দিতে হবে, ওই বিনিময়ে ভোট নয়, জান্নাতের বিনিময়ে আমার সমস্ত জান মাল আল্লাহ খরিদ করে নিয়েছেন। এই টার্গেটটা সম্পূর্ণ পৃথক করে নিতে হবে। ফায়াকতুলুনা ইউকতালুন, তারা মারে এবং মরে। ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাত ওয়াল ইনজিল ওয়াল কুরআন, এই হক ওয়াদা ছিল তাওরাতে, ইনজিলে এবং কোরআনে। ওমান আওফা বিআহদিহি মিনাল্লাহ, যে ব্যক্তি আল্লাহর নিকটে এই অঙ্গীকার পূর্ণ করে, ফাস্তাবশিরু বিবাইউকুমুল্লাযী বায়াতুম বিহ, তোমরা এই ক্রয় বিক্রয়ের বিনিময়ে জান্নাতের সুসংবাদ গ্রহণ করো যা তোমরা তার সাথে করেছো, আর এটাই হলো মহান সফলতা। ওয়াযালিকা হুয়াল ফাউজুল আযীম, জান্নাত লাভ করাটাই বড় সফলতা। এই সফলতার উদ্দেশ্যে আপনি কাজ করবেন। কোনভাবে কি কাজ করতে হবে সে রাস্তাঘাট আপনার নিজের মধ্যে চলে আসবে যখন আপনি ময়দানে নামবেন। এখন আপনার সংগঠনের মধ্যে আছেন, ময়দানে নেমে গেছেন অলরেডি। যখন যে অবস্থা যেরকম মোকাবেলা করবেন দেখবেন আপনি জিতে যাবেন। যেন আমাকে একটা ভাই আজকে আমাদের কর্মী বলল, স্যার আমি যখন এমন একটা গুরুত্বপূর্ণ চাকরি আমি পেয়েছিলাম, অত্যন্ত মূল্যবান চাকরি, বিমান চলে না, রাডার ঠিক করতে না, বিমান এই ঘোরাঘুরি কোন দিকে যাবেন, এই রাডার এ অত্যন্ত ম্যাথমেটিক্সের ব্যাপার, সূক্ষ্ম ম্যাথমেটিক্সের ব্যাপার। আমাদেরই একটা ছেলে সেখানে ফার্স্ট হয়েছে, পর বছর তোমাকে প্রতি দিন দাড়ি শেভ করতে হবে, দাড়ি কিন্তু এতটা লম্বা। বলছে আপনার বিধান তো নাই, বাংলাদেশ সংবিধান নাই যে ওই চাকরি পেতে গেলে দাড়ি সাফ করতে হবে, তা আপনি কেন বলছেন? রাখো তোমার বিধান, আমাদের নিয়ম হলো এটাই, দাড়ি সাফ করতে পারলে আসো না যাও। হলো এই বাংলাদেশ, এই বাংলাদেশে বাস করছি। ওই ছেলে দাড়ি কাটে নাই কিন্তু চাকরি ছেড়ে দিয়েছে, যার বেতন কয়েক হাজার টাকা মাসে। ওই ছেলে আমার আপনার সাথে বড় ইমানদার, সে হয়তো আছে মুসল্লিদের মধ্যে। আমি থেকে অন্তর থেকে স্বাগত জানাই, আল্লাহ তোমার ইমানে আমলে বরকত দান করুন, অবশ্যই এর বিনিময়ে তুমি জান্নাত ফেরদৌস আল্লাহ পাক তোমার নসিব করুন। এই দাড়ি কেটেছিল আমাদের এই উপমহাদেশের জিহাদ আন্দোলনের মূল ব্যক্তি ছিল আহলে হাদিসরা, আর তাদেরকে যে শাস্তি দিছিল সে শাস্তি, প্রথম শাস্তি হলো কারাগারে নিয়ে দাড়ি চেঁচে ফেলা। আল্লামা ইয়াহিয়া আলী, তাকে বলা হলো তুই ব্রিটিশের দাসত্ব করবো, রাজি হও? বলে না, আমি আল্লাহর দাসত্ব করি। তখন বিলেট এনেছে কাটার জন্য, উনি বললেন তোমরা আমার দাড়ি না কেটে আমার গলা কেটে দাও, আমি শহীদ হতে রাজি, কিন্তু দাড়িকে শহীদ করো না, আমার জীবদ্দশায় আমার নবীর সুন্নত চলে যাবে আর আমি বেঁচে থাকবো। এই হলো আহলে হাদিসের সুন্নত। সেই আহলে হাদিস কোথায়? এ তো সে এইখানে, এই আমাদের চাঁপাই নবাবগঞ্জের কি বলে কনসার্ট, কনসার্ট তো অল্প দূরে, ওখানে তারা ছিলেন। বড় মানে বৌমাদের প্রথম বাচ্চা হয় তখন এই শ্বশুর বাড়ির লোকেরা এইরকম বড় বড় পিঠা বানাতো, পিঠা বানিয়ে সবাইকে খাওয়ায়, বৌমার বাচ্চা হবে। উনিও গিয়েছেন, দাওয়াত পেয়েছেন। উনি তোমরা এটা কি করেছো? বলে এটা করলে বরকত হয়, বাচ্চা ভালোভাবে হয়। তো কে বলেছে এগুলো? না এগুলো তো নিয়ম, না এ তো বেদাত। এই যে বেদাত বলেছে, সঙ্গে সঙ্গে ইংরেজ সরকারকে জানিয়ে দিয়েছে চাপাইতে, যেখানে একটা ওহাবি এসছে, যে তাকে ধরে নিয়ে চলে গেল।
যত চাঁপাইনবাবগঞ্জ আর রাজশাহী এলাকার যত আহলে হাদিস আপনারা আছেন, আপনারা সবাই ওই মুজাহিদদের উত্তরসূরি মনে রাখবেন। ওই যে পাকা নারায়ণপুরের রফিক মন্ডল, তার এক একটা রফিক মন্ডলে আশি হাজার অনুসারী ছিল এই এই উপমহাদেশে। আঠারোশো বাহাত্তর সালে প্রকাশিত আওয়ার ইন্ডিয়ান মুসলমান উইলিয়াম উইলসন হান্টার লেখা রিপোর্টে তিনি বলেছেন, একটা মুন্সি, ওনার ভাষায় একটা মুন্সির আশি হাজার অনুসারী কি করে হয়? সে কেমন মানুষ? কারণ সে আপোষহীন মানুষ, ইসলামের সঙ্গে কোনো আপোষ করতো না। তাই দেখে লাখো লাখো মানুষ তার অনুসারী হয়ে গেছিল। উনি খালি বলেছে এটি বেদাত, সঙ্গে সঙ্গে তাকে আদালতে নিয়ে যাওয়া হলো। শিবগঞ্জে তখন আদালত ছিল, সেখানে বিচার করা হলো, ওই ওহাবি ওর ফাঁসি, ফাঁসির হুকুম হয়ে গেল। ও আলহামদুলিল্লাহ বলল। ওই বেটা ইংরেজ ম্যাজিস্ট্রেট বলে কি বললো, হাসলো কেন? হাসি ও কি বলছে? তো বাংলাদেশি উকিল তো বলছে খুশি হয়েছে, এই জন্য আলহামদুলিল্লাহ বলেছে। খুশি হয়েছে? হ্যাঁ, আমার বিচারে খুশি হবে এ কাজ আমি করবো না, বাতিল, ওকে যাবজ্জীবন কারা দ্বীপান্তর চলে গেল। যাবজ্জীবন কারা দ্বীপান্তরে আন্দামান দ্বীপপুঞ্জে, সেখানে গেলে কোনো মানুষ দেখা হয় না। আঠারোশো ছিয়াশি সালের সাতই অক্টোবরে সর্বশেষ দ্বীপান্তরের বন্দী হিসেবে আমিরুদ্দিন বেরিয়ে আসলো সেই কারাগার থেকে। যুগ যুগ ধরে কারাবন্দী থেকেছে, কিন্তু কোনোদিন বিধাতার সঙ্গে আপোষ করে নাই। তাদেরই রক্তের ফসল আপনারা। আপনি এত দুর্বল হলে হবে? আল্লাহ পাক আমাদেরকেও ঢাকাতে রাজশাহী এনেছে, এই উত্তরসূরিগুলোকে ডেকে নিয়ে তাদের মধ্যে আবার ওই তরুণ তারুণ্যের রক্ত ফুটিয়ে আনার জন্য, তৌহিদের চেতনায় উন্নীত হওয়ার জন্য বৃহত্তর রাজশাহী, রংপুর, দিনাজপুর, নীলফামারী সম্পূর্ণ এলাকাটাই হচ্ছে জেহাদের এলাকা। এখানে কোনো আপোষ কোনদিন হয় নাই, এটা কোন বাতিল সে কখনো আপোষ করে নাই। আমরা চাই এই এলাকায় আবারও তৌহিদের বিপ্লব চলে আসুক, যেন এই এলাকার মাধ্যমে সারা দেশে সমস্ত বাংলাদেশ পেরিয়ে পশ্চিমবঙ্গ, বিহার সমস্ত এলাকায় তৌহিদের বাণী ছড়িয়ে পড়ুক। আমরা সেই আকাঙ্ক্ষা পোষণ করি, আল্লাহ কাছে দোয়া করি যুব সংঘের কর্মীদের মাধ্যমে আল্লাহ যেন সেটা পূরণ করে দেন। যুব সংঘের কর্মী যদি সত্যিকার অর্থে সেভাবে গড়ে উঠতে পারে, ইনশাআল্লাহ তাদের দ্বারাই এদেশে বিজয় আসবে। সেই বিজয় দুনিয়াবি বিজয় নয়, আখেরাতের বিজয়, জান্নাতের বিজয়। ইনশাআল্লাহ আমরা সেখানে সকলে আমরা একত্রিত হব জান্নাতুল ফেরদাউসের সর্বোচ্চ মকামে। আল্লাহ পাক আমাদের সবাইকে পবিত্র কোরআন ও সহিহ হাদিসের মাধ্যমে তৌহিদের বিজয় সাধনের তৌফিক দান করুন। সবার কাছে দোয়া চাচ্ছি, আগামী বছর হয়তো আবার কর্মী সম্মেলন হবে, তখন দেখা হবে। এটাই যেন যদি কারোর শেষ বিদায় হয়, সবাই সবাইকে ক্ষমা করে দেবেন এবং সবাই সবার জন্য খাস করে দোয়া করবেন যেন আমাদের জীবনটা তৌহিদের পথে পরিচালিত হয়। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন।